বাংলাদেশ কি সত্যি দেউলিয়া হতে চলেছে? আসল সত্য কি? বন্ধুরা, আপনাকে স্বাগত জানাই আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। বর্তমানে বাংলাদেশের অর্থনীতি নিয়ে দেশ জুড়ে একটা বড় প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশ কি শ্রীলঙ্কার মতো দেউলিয়া হতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে হলে আমাদের কিছু কঠিন সত্যের মুখোমুখি হতে হবে। আসুন আজ আমরা এই বিষয়টি সহজ ভাষায় ধাপে ধাপে বুঝে নিই। আমরা অনেকেই দেউলিয়া শব্দটা শুনলেই ধরে নিই দেশের সবকিছু শেষ, কিন্তু টেকনিক্যালি দেউলিয়া বলতে বোঝায় যখন একটি দেশ তার আন্তর্জাতিক ঋণের কিস্তি সময় মতো পরিশোধ করতে ব্যর্থ হয়। যেমন শ্রীলঙ্কা দু হাজার বাইশ সালে তার বৈদেশিক ঋণের সুদ দিতে পারেনি, তখনই তারা দেউলিয়া ঘোষিত হয়। বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক চিত্র। বাংলাদেশ দু হাজার নয় থেকে দু হাজার আঠেরো পর্যন্ত সময়কালে ধারাবাহিকভাবে অর্থনৈতিক অগ্রগতি করেছে, কিন্তু দু হাজার কুড়ি সালের কোভিড নাইন্টিন মহামারীর পর থেকে বিশ্বব্যাপী অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়। এরপর আসে ইউক্রেন যুদ্ধ, যার ফলে বিশ্ববাজারে জ্বালানি ও খাদ্যপণ্যের দাম বেড়ে যায়। বাংলাদেশের অর্থনৈতিক কিছু বর্তমান তথ্য। রিজার্ভ আগে ছিল আটচল্লিশ বিলিয়ন ডলার, এখন নেমে এসেছে প্রায় উনিশ থেকে কুড়ি বিলিয়নে। ডলার সংকট, ব্যাংকগুলোতে ডলার পাওয়া যাচ্ছে না, আমদানিকারকরা কাঁচামাল আনতে পারছে না। মূল্যস্ফীতি, বাজারে চাল, ডাল, তেল থেকে শুরু করে প্রয়োজনীয় সব জিনিসের দাম আকাশ ছোঁয়া। বেকারত্ব বেড়েছে মধ্যবিত্ত চাপে। এখন প্রশ্ন, এই অবস্থা কেন? বিদেশি রিজার্ভ হ্রাস। বাংলাদেশের রিজার্ভ অনেকটা খরচ হয়ে গেছে বিলাসবহুল প্রজেক্টে, পদ্মা সেতু, রূপপুর, মেট্রো রেল ইত্যাদি প্রকল্প দরকার ছিল, কিন্তু ফান্ড ব্যবস্থাপনায় ভুল হয়েছে। বেশি আমদানি, কম রপ্তানি। বাংলাদেশ অনেক পণ্য আমদানি করে, কিন্তু রপ্তানি করে মূলত তৈরি পোশাক। বৈদেশিক ঋণ ও সুদের বোঝা। বছরে বাংলাদেশকে প্রায় তিন বিলিয়ন ডলারের ঋণের কিস্তি দিতে হচ্ছে। আরও দশ বছরের মধ্যে এটা দ্বিগুণ হবে। দুর্নীতি ও অর্থ পাচার, প্রতি বছর হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। এই টাকা দেশের অর্থনীতিতে কাজে লাগছে না। অনেকে বলে বাংলাদেশ শ্রীলঙ্কার পথে হাঁটছে। চলুন কিছু মিল অমিল দেখি। মিল, উভয় দেশেই উচ্চ ঋণ নির্ভরতা, রিজার্ভ কমে গেছে, রাজনৈতিক অস্থিরতা, ডলার সংকট। অমিল, শ্রীলঙ্কা পর্যটন নির্ভর দেশ, কোভিডে পর্যটন বন্ধ হয়ে যায়। বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানি করে, এখনো কিছুটা আয় হচ্ছে। বাংলাদেশ এখনো ঋণের কিস্তি ঠিকমতো দিচ্ছে। এখনো বাংলাদেশ দেউলিয়া হয়নি, কিন্তু যদি সচেতন না হয় বাংলাদেশ, তাহলে সেই পথের দিকেই যাচ্ছে।
দু হাজার পঁচিশ সালের মধ্যে বাংলাদেশের বৈদেশিক ঋণ দাঁড়াবে প্রায় একশো বিলিয়ন ডলার। এর মধ্যে অনেক ঋণ চীনের কাছ থেকে নেওয়া, যেগুলো সুদ অনেক বেশি। বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকেও বিশাল অঙ্কের ঋণ রয়েছে। সরকার এখন আইএমএফ এর কাছ থেকে প্রায় চার পয়েন্ট সাত বিলিয়ন ডলারের ঋণ নিয়েছে, যেটা কিছুটা সময়ের জন্য রক্ষা করবে, কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান নয়। একটা মধ্যবিত্ত পরিবার যেটা আগে মাসে কুড়ি হাজার টাকায় চলতো, এখন তা তিরিশ হাজারেও চলে না। মাসে ভাড়া বাড়ছে, বিদ্যুৎ বিল বেড়েছে, বাজারে দাম বেড়েছে, কিন্তু বেতন বাড়েনি। চাকরি নেই, নতুন শিল্প বন্ধ হয়ে যাচ্ছে। ব্যাংকে গিয়ে টাকা তুলতে গেলে বলা হচ্ছে ডলার নেই, এখন ক্যাশ কম। এই অবস্থাকে কি আপনি স্বাভাবিক বলবেন? এবার জানবো বাংলাদেশের বর্তমান সরকার কি বলছে। সরকার বলছে দেউলিয়া হওয়ার কোনো আশঙ্কা নেই, সবকিছু নিয়ন্ত্রণে আছে। তারা বলছে রপ্তানি বাড়ছে, বৈদেশিক সাহায্য আসছে, রিজার্ভ নিয়ন্ত্রণে আনা হবে, দেশ গঠনমূলক পথে আছে। কিন্তু বাস্তবে সাধারণ মানুষ বলছে আমরা এই উন্নয়ন টের পাচ্ছি না। বাংলাদেশ কি দেউলিয়া হবে? বাস্তবতা কি? বন্ধুরা, সোজা কথায় বাংলাদেশ এখনো দেউলিয়া হয়নি, কিন্তু রিস্ক জোনে ঢুকে পড়েছে। যদি এখনই বিলাসবহুল প্রজেক্ট বন্ধ না করা হয়, রপ্তানি না বাড়ানো হয়, রিজার্ভ বাড়ানোর উদ্যোগ না নেওয়া হয়, কর ফাঁকি, দুর্নীতি ও অর্থ পাচার বন্ধ না করা হয়, তাহলে আগামী তিন থেকে পাঁচ বছরের মধ্যেই বাংলাদেশ দেউলিয়া ঘোষিত হতে পারে। বন্ধুরা, দেশ দেউলিয়া হওয়া মানে শুধু ব্যাংক খালি হওয়া না, এর মানে মানুষের আস্থা ভেঙে যাওয়া, বৈদেশিক বাজারে দেশের মর্যাদা কমে যাওয়া, মানুষের জীবন দুর্বিষহ হয়ে পড়া। আমরা চাই না বাংলাদেশ শ্রীলঙ্কা বা ভেনেজুয়েলার মতো হোক। তাই এখনই সময় সচেতন হওয়ার, প্রশ্ন করার এবং পরিবর্তনের। বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি এই পথে হাঁটছে নাকি সময় মতো ঘুরে দাঁড়াবে? কমেন্টে আপনার মতামত দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন যেন সবাই সচেতন হয়। দেশ বাঁচুক, জনগণ বাঁচুক, এই হোক আমাদের কামনা। জয় হিন্দ, জয় ভারত।